যাচ্ছি ব্যাঙ্গালোরের সব থেকে বড় mall, the Mall of Asia. Fun জোনের দিকে, মানে ফান তো গেম জোনের মধ্যে চলে এসেছি। গেম জোন, এই যে ছোলে বাটোরে এসে গেছে। দেখো, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি একটা নতুন জায়গায়। প্রীতম কোথায়?
কোথায়?
আজকে আমরা যাচ্ছি ব্যাঙ্গালোরের সব থেকে বড় mall, the Mall of Asia, তাই তো?
ইয়া, একদম।
তো শুধু ব্যাঙ্গালোরের বড় মল নয়, এটা হচ্ছে পুরো ইন্ডিয়ার মধ্যে সব থেকে বড় মল। তো মল অফ এশিয়া, ওখানে আছে lots of fun and activities, নানা রকম বড় বড় দোকান, মানে দেশ বিদেশ সব রকমের দোকান আছে, তাই তো?
সব।
আমরা মল অফ এশিয়া সবাই গাড়ি করে যাই, বাট আমরা তো গরিব, আমরা উবের অটো বুক করেছি, কারণ আমরা ওখানে যাবো হচ্ছে এসির হাওয়া খাওয়ার জন্য। তো তো চলো let's go, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক।
যা ব্যাঙ্গালোরে যা গরম পড়েছে এখন।
অনেকদিন পরে আমাদের মধ্যে আবার জয়েন হয়েছে মিস্টার স্যাম, মানে হচ্ছে বাড়ি গেছিলো, দীঘায় গেছিলো।
এদিকে দেখা, এদিকে দেখা, ঘুরি।
আমরা এখন যাচ্ছি মারাথালি থেকে, যদিও ঘড়িতে এখন অনেকটাই দেরি হয়ে গেছে, কেননা সন্ধ্যের দিকে প্রায় হতে যাচ্ছে। তো চেষ্টা করবো পুরোটা তুলে ধরবার জন্য। এক ঘন্টা অটো করে আসবার পর আমরা এখন চলে এসেছি দ্য ভারতের সব থেকে বড় মল, the mall of এশিয়ার সামনে। তো চলো একবার ভিউটা খালি দেখে নাও মল অফ এশিয়ার। তো এই মল অফ এশিয়াতে আসতে গেলে বাস, অটো, উবের অটো, তো সবই সব কিছু অ্যাভেলেবেল আছে। হচ্ছে ফিনিক্স, অথবা অনেকে কেউ বলে ফোনেক্স, যে যে যেরকম স্পেলিং উচ্চারণ করে। আর এই ফোনেক্স বা ফিনিক্স যাই বা না এখানে এখন চলছে দ্য ইন্ডিয়ার লার্জেস্ট ইন্ডিয়ান লাইট ফেস্টিভ্যাল। তো সেই কারণের জন্য এই Mall of Asia the Phoenix mall সেজে উঠেছে এক নতুন সাজে। তো চলো let's go, এবার যাই ভেতরে, ভেতরে গিয়ে দেখা হচ্ছে। চলো, এই হিসাবে আমি এখন আমরা এখন ভেতরে ঢুকলাম। তো এখনই পুরো মলটা কিন্তু পুরো সেজে উঠেছে একদম লাইটে।
Let's go. Silicon City of India বলা হয়, বাট আমার মনে হচ্ছে এটা ব্যাঙ্গালোর না, এটা বেঙ্গল মনে হচ্ছে, কিন্তু চারিদিকে পুরো বাংলা ভাষা শুনতে পাচ্ছি। তো চলো আরও ভেতরে যাব আমরা আজকে। পুরো ভেতরে কী কী অ্যাক্টিভিটি আছে, কী কী ভেতরে শপ আছে, সব কিছু দেখাবো। তো চলো let's go. তো জাস্ট আমরা এক্ষুনি ভেতরে ঢুকলাম। ভেতরে ঢোকার সঙ্গে সামনে জানলাম যে ক্যামেরা নেই, বাট আমাদের এখন চিন্তা নেই, ক্যামেরা নেই তো কেমন। প্রীতম ভাই অ্যাপেল মোবাইল তো পুরোটাই এবার অ্যাপেল মোবাইলে শ্যুট করবো। আর শ্যুট ভেতরে ঢোকার পরেই যে একটা মানে কি সুন্দর লাগছে বলতে পারবো, বলে বোঝা যাবে, পুরো মনে হচ্ছে না কোনো বিদেশের একটা কোনো শপিং মলে চলে এসেছি, বাট আমরা এখন আর কিন্তু আছি আমাদের ইন্ডিয়াতেই। সব নানান রকমের দাম বিদেশি সব জিনিসপত্রের দোকান, এই যে সব বড় বড় হচ্ছে বড় বড় ব্র্যান্ডের দোকান।
শোনো, কালকে তো স্যালারি হয়েছে, নেবে নাকি?
না, আমাদের এখানে নেওয়ার কোনো ক্ষমতা নেই। আমরা এখানে জাস্ট এখন ঘুরবো, খাওয়া দাওয়া করবো, এনজয় করবো, কিছু গেম খেলবো। গেম খেলার পর তারপর আমরা আবার রিটার্ন যাবো।
ক্যামেরা নাই, ট্রাইপড পড়ে রয়েছে।
ক্যামেরা বন্ধ করলাম যে পুরো মলটা ঘুরি। তো চলো let's explore. Just এইসবে গেট থেকে এন্ট্রি করেছি। গেট থেকে এন্ট্রি করার পরে হচ্ছে এই সামনে হচ্ছে এই সুন্দর ভিউটা। আর প্রীতম আবার অন্য কিছু ভিউ দেখে যাই হোক, সেটা পরে কথা।
কি এক্সপ্লোর করবো এখন বুঝে উঠতে পারছি না, তাও আমরা চেষ্টা করে যাচ্ছি।
তো আমাদের হ্যাঁ, আর হচ্ছে যেহেতু আমাদের ব্লগে কোনো সময় এই শুভাশিস জানা আসে না, তো এখন আসছে কারণ একটা অন্য জিনিসে আসক্ত হয়ে সেই জন্য আসছে বলে।
শুধু দেখা। আর ছেলেটা এখন ছেলেটা এখন স্মার্টও হয়ে গেছে, নতুন প্রেমে পড়ে স্মার্টে পড়ে গেছে, স্মার্ট হয়ে গেছে,
তো ভালো, গুড। বাট এক্সপিরিয়েন্সটা কেমন লাগছে, জায়গাটা কেমন লাগছে? তো হ্যাঁ, বাট জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে।
প্রেমে পড়ে স্মার্ট হয়ে গেছে।
কি কি শপ আছে আরো আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এটা যেহেতু অনেকটাই বড়, প্রায় ওয়ান মিলিয়ন স্কোয়ার ফিট নিয়ে এই মলটা তৈরি আছে, মানে অপেক্ষাকৃত অনেকটাই বড়। তো এটা ঘুরতে কিন্তু একটা সময় লাগবে। তো সবাই কিছু বলার আছে? কেমন লাগছে? ভালো ভালো তো লাগবেই বটে। আর এই যে এই ভিউটা, এই ভিউটা কিন্তু অসাধারণ। দিয়ে আসলাম, আর তার সামনে হচ্ছে কি দেখতে পাচ্ছি একটা বিদেশি brand রয়েস চকলেট।
কত বড় ভাল্লুক গো।
দেখো এটা কিন্তু বিদেশি brand. আর আমরা যাবো এখন হচ্ছে এইদিকে। আর এখানে আন্ডার আন্ডারগ্রাউন্ডটা কেনাম আছে পুরো দেখো ম্যাপ করে দেওয়া আছে, এখানে পুরো ম্যাপ দেওয়া আছে। ম্যাপে কোন দোকান কোন জায়গায় কি কি দোকান আছে পুরো তাই একদম পুরো পরিষ্কারভাবে লেখা আছে। আর তার নিচে পুরো দোকানের নামগুলো লিস্ট করে দেওয়া আছে। তো চলো আমরা এবার যাবো নিচের দিকে। এই লোয়ার গ্রাউন্ড ফ্লোরে এদিক ওদিক দুদিকেই হচ্ছে সব নামি দামি brand আছে। এখানে জ্যাক জনস, তারপরে ক্যারেট লাইন, তারপরে ওদিকে দেখলাম ইউনাইটেড কালার অফ বেনিটন, তো সব রকমের দোকান এখানে সামনেই আছে ইউনাইটেড কালার অফ বেনিটন। তো সব রকমের দোকান এই সামনেই পেয়ে যাবে।
তো আমি আবার আমরা এখন চলে এসেছি এই ফিনিক্স মলের একটা সুন্দর, খুব সুন্দর জায়গায়, যেখানে নানা রকমের গাছ লাগানো আছে। বাট দূর থেকে দেখলে কিন্তু ওটা পুরো অরিজিনাল মনে হয়, বাট এটা আমি হাত দিয়ে দেখলাম এটা কিন্তু পুরোটাই আর্টিফিশিয়ালি গাছ। বাট জায়গাটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। কি আছে এখানে সব লেখা আছে, Adidas, Puma, Louis Philippe, Allen Solly, American American Eagle. তারপর আমরা আরো অনেক কিছু দেখলাম বল প্রীতম, অনেক যেমন বড় বড় brand দেখলাম, তার সাথে কিন্তু অনেক রকম একটা তো এখানে ইয়েও দেখলাম যে অনেক রকম জুয়েলারি শপও আছে। তো তারপরে সেনকো, তানিক্স সব কিছু দেখতে পেলাম। তো দেখেও ভালো লাগলো যে শুধুমাত্র জামা কাপড় বা অ্যাপারেলস brand নেই, এই মলে সব রকমের সব রকম জিনিস একসাথে পাওয়া যাবে। এটা দেওয়া আছে কোন ফ্লোরে কি আছে, তো বি ওয়ান বি টু হচ্ছে পার্কিং, তারপর গ্রাউন্ড ফ্লোরে কি আছে, লোয়ার গ্রাউন্ড ফ্লোরে কি আছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, টোটাল পুরোটা কি আছে পুরো এখানে দেওয়া আছে। তো আমরা এখন যাচ্ছি ফান জোনের দিকে, মানে ফান অ্যাক্টিভিটি বা food কোর্টের দিকে। তো আমরা এখন যাবো তিন নম্বর ফ্লোরে। তো চলো let's go. উপরে আসতেই প্রথমেই চোখে পড়লে যেখানে একটা আবার প্রত্যেকটা জায়গার মধ্যে এখানেও দেওয়া আছে। আর সামনে হচ্ছে আইনক্স সিনেমা হল, এই সিনেমা আইনক্স, আইনক্স হচ্ছে সিনেমা, তার পাশে টিকিট কাউন্টার। আর আর এদিকটা ওদিকটা সামনে যে কেএফসি আছে এদিকে, এই যে সামনে কেএফসি। আর এদিকে সব যে লাগেজের যে এগুলো হয়, মানে এখানে লাগেজ আছে, ভিআইপি আছে, সব সব ওই সবগুলো এদিকে আছে। আর তো চলো খাবার দাবারের জায়গাটা দেখি কেমন মনে হচ্ছে।
দারুণ, চারিদিকে একদম সুন্দর গান টান চলছে।
দারুণ, সব চারিদিকে নানা রকমের গান শুনতে পাওয়া যাচ্ছে, নানান রকমের বেস পড়ছে, এদিকে একটা আলাদা বেস, ওদিকে একটা আলাদা, মলে যাওয়া আলাদা গান চলছে। তো চারিদিকে নানা রকমের রেস্টুরেন্ট আছে, পুরো বিশাল বড় food কোর্টটা। বাট আমরা আগে যাচ্ছি হচ্ছে গেমিং জোন, ওই যে ওই দিকটা আছে মনে হচ্ছে গেমিং জোন, তো পুরো গেমিং জোন। তো গেম জোনের মধ্যে চলে এসেছি, গেম জোনের সামনে যে টিকিট কাউন্টার এই যে এগুলো আছে এগারোশো টাকা।
এখন কার্ড বানানো হচ্ছে।
তো এবারে প্রত্যেকটা গেমেরই যে লেখা আছে আড়াইশো টাকা করে প্রাইস। তো লোড অফ এগারোশো এগারোশো টাকা করে স্টার্ট করতে হবে, তারপরে আড়াইশো টাকা করে প্রত্যেকটা গেমেই আছে। এখানে হচ্ছে কয়েন গেম, এখানে ছিল হচ্ছে ওইটা যেটা ওয়াইট মারা ওটা ছিল, তো মারলাম আমি মেরেছি, পিতা মেরেছে। এখানে হচ্ছে আছে বল, টিপ বল করে মারতে হবে। আর এখানে এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, জোনের আমরা চলে এসেছি একটা গেমেতে, যেখানে সেই ওই যে হাতুড়ি মারতে হবে। তো প্রীতম ফার্স্ট হচ্ছে ট্রাই করবে, তো এক সোয়াইপ করে দিল, এক সোয়াইপ করে দিস তো। তো প্রীতম কত কেজি মারতে পারে? মার। প্রীতম মেরেছে হচ্ছে দুশো, তিনশো, চারশো, পাঁচশো পঁচিশ। কর। ওই ট্যাপ টু প্লে হয়ে গেল। এবারে গাড়ি রেডি। ভাই ভাই স্বপ্ন স্বপ্ন, হ্যাঁ তুই বাইকটা খেলবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রেডি হয়ে গেছে গেম। ও
হ্যাঁ, সোনু বসছে গাড়ির সিটে এবার। সোনুকে বলছে লাভ you.
আমি শুভাশিস প্রীতম একটা গেম খেললাম, মানে একটা না অনেক দু তিন চারটে গেম খেলেছি। তো আমি যে এই ফার্স্ট টাইম যে এইখানে এই মলের মধ্যে ঢুকে এলাম গেম, এটা কিন্তু এটা ফার্স্ট টাইম। আমি আগে কোনোদিন ঢুকিনি, কারণ আমি জানি এগুলো খুব এক্সপেন্সিভ হয়। বাট এই পজিশনে দাঁড়িয়ে যে এইসব এগুলো করতে পারছি, তার জন্য মানে একটা অন্যরকম একটা ফিলিং হয় সত্যি, মানে একটা অন্যরকম ফিলিং হচ্ছে। আবার এই যে মলের মধ্যে এই যে এই যে গেমগুলো হয়, এগুলো খুব আমার আগে যখন আমরা আগে আমি যখন মলে কাজ করতাম তখন খুব মনে হতো খুব এক্সপেন্সিভ, তো আমি এগুলো করতে পারছি, একটা অন্যরকমই ফিলিং হয়। কেমন লাগছে?
দারুণ দারুণ।
যাবো হচ্ছে ফুড কোর্টের দিকে, এখানে আরো অন্যান্য অন্য অন্য অনেক দোকান আছে, আমরা ফুড কোর্টে যাবো, কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে আবার বাড়ি চলে যাবো। আমরা এখানে বুক করেছি ছোলে ভাটুরে, দেখো সাইজ দেখো ছোলে ভাটুরে, ছোলে ভাটুরে চলে এসেছে আমাদের। আর দোকানটা হচ্ছে এই যে আমরা এইখান থেকে নিচ্ছি ভেজ বাই নেচার, এই দোকান থেকে নিচ্ছি। আমাদের দাম পড়েছে দুশো টাকা করে ছোলে ভাটুরে। আর তার উল্টো দিকে হচ্ছে এখানটা পুরো food কোর্ট, এখানে আমরা একটা এখানে কোনো জায়গায় যাবো যেখানে গিয়ে আরামসে বসে আমাদের খাওয়া দাওয়া সারবো। তার উল্টো দিকে এখানটা আছে গেম জোন, এখানটা হচ্ছে গেম জোন, যেখানে আমরা গেমগুলো করলাম। আর এইটা হচ্ছে পুরো ফ্লোর, দেখো এই যে ছোলে ভাটুরে এসে গেছে দেখো। আর চেয়ারগুলো দেখো, এ বাবা মনে হয় যেন দুতলায় উঠে বসবো। প্রীতম কি হলো, কেমন লাগছে? ও কেমন টেস্ট কেমন? একটু মাঝে মধ্যে food ব্লগার হয়ে যেতে হয়, ঠিক আছে, তাহলে এখন সমাজে পাত্তা পাওয়া যাবে না। দেখো আজকে খাচ্ছে বিশ্বের সব থেকে বড় লুচি।
আমাদের বাঙালি গ্রুপের ট্রিপে বল, তোমার এরকম কোনো ট্রিপ আছে যে যে ঘুরবে শুধু না খাওয়া দাওয়া করে চলে আসবে, তার মধ্যে আবার এরকম বড় সুন্দর এত সুন্দর মলে। তো আমরা হ্যাঁ তো আমরাও এখানে ঘুরেছি, গেমিং করেছি, সাথে খাওয়া দাওয়া করে আমরা এবার যেমন টপ ফ্লোরে গেছিলাম, টপ ফ্লোর থেকে আবার নিচের দিকে নেমে আসছি, কেননা আমরা গেমিং অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি করেছি, খাওয়া দাওয়া করেছি। বা রাত্রিবেলা আবার নটার দিকে বেজে গেছে, কেননা এবার আমাদেরকে বাড়ির দিকে ফিরতে হবে, কেননা অনেকটাই রাস্তা, তো আসবার সময় প্রায় এক ঘন্টা খানেক ঘন্টা খানেকের বেশি লেগে গেছে, তো যাওয়ার সময় সেরকম লাগবে। তো এই সবে জাস্ট আমরা এইখান ভেতর থেকে বেরোলাম। আমাদের আজকের মোটামুটি আজকের সন্ধ্যাটা এখানে কাটিয়ে খুব ভালো। এখন বাজে প্রায় নটা পনেরোর দিকে, তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা এবার যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্য। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ওখানে চ, মালগাড়িতে নেমে খাবো।